নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পে এবারে যে দ্বিতীয় কিস্তির টাকা দিবে 2025 সালে, তার কিন্তু ফাইনাল ধাপ চলে এলো। এবার শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে টাকা রিলিজ করলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। সমস্ত কাজ কিন্তু কৃষি দপ্তর সেরে ফেলেছে। সমস্ত কিছু আজ আপনাদের লাইভে প্রমাণসহ দেখাবো। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্য দেখতে থাকুন। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রথমেই চলে যাব একেবারে গুগল পেজে। গুগল পেজে টাইপ করব, গুগল পেজে টাইপ করলাম, গুগল পেজ চলে আসবে। পেজ চলে আসার পর এই গুগল পেজে টাইপ করতে হবে কৃষক বন্ধু। তো আজকে স্ট্যাটাস চেক করে দেখাবো কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস চেঞ্জ হয়েছে, এটাই একমাত্র শেষ ধাপ। এর পরবর্তী যে ধাপ রয়েছে সেখানে শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী তারই নির্দেশ, সেই নির্দেশের পর সবার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এইবার চলে এলাম গুগল পেজে। গুগল পেজে টাইপ করতে হবে কৃষক বন্ধু। আমি টাইপ করলাম। ফার্স্ট যে আইকন এখানে আসবে krishakbandhu.gov.in, এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি কৃষক বন্ধুর প্রকল্পের নথিপত্র চেক করতে নিতে পারবেন খুব সহজে। তো আমি চলে এলাম কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলাম। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে অনেকগুলো আইকন শো করাচ্ছে, যেমন কৃষক বন্ধু সম্পর্কিত তথ্য এখানে রয়েছে, তারপর রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ, এখানে আদেশ, স্মারকলিপি, বিজ্ঞপ্তি, কোঅপারেটিভ এবং হেল্পলাইন। তো এখানে যেটা রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, অর্থাৎ কৃষকের যে স্ট্যাটাস কৃষক বন্ধু প্রকল্পের এই আইকন থেকেই কিন্তু আপনাদের যেতে হবে। তো আমি সরাসরি এই অপশানে আমি ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পর কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে স্ট্যাটাস চেক করা যায়, সেই স্ট্যাটাস সেখানে ওপেন হয়ে যাবে। সেই স্ট্যাটাস কীভাবে আপনি দেখবেন, যেটা লেখা আছে এখানে সিলেক্ট অপশান করা আছে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি কিন্তু 5টা অপশান দিয়ে এই স্ট্যাটাস খুব সহজে চেক করে নিতে পারবেন। সেই স্ট্যাটাস চেক করার জন্য সিলেক্ট অপশানে গিয়ে আপনাকে মোবাইল নাম্বার, আধার কার্ড বা কৃষক বন্ধু যে অফিসিয়াল আইডি রয়েছে সেখান দিয়েও আপনি চেক করতে পারবেন। তো আমি যে কোনো একটা অপশান দিয়ে আমার নিজস্ব যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার দিয়ে এখানে আমি চেক করে দেখাচ্ছি তার প্রকৃত স্ট্যাটাস কী রয়েছে, এবং এই মোবাইল নাম্বার দিয়েই আপনি বুঝতে পারবেন আপনার স্ট্যাটাস কী হয়েছে। তো মোবাইল নাম্বার দিয়ে আমি একবার দেখানোর চেষ্টা করছি। করার পর এখানে মোবাইল নাম্বার টাইপ করতে হবে, সঙ্গে I am not a robot এই অপশানে ক্লিক করে সার্চ অপশানে চলে যেতে হবে। তো একবার সমস্ত কিছু একবার ভালো করে দেখার পর সার্চ অপশানে আমি চলে গেলাম। সার্চ অপশানে আসার পর কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটে আপনার থাকা তথ্য সেটা কিন্তু শো করাবে। এখানে যেটা লক্ষ্য করা আছে AKID, সঙ্গে হচ্ছে KBID, Krishak Bandhu ID রয়েছে, ভোটার কার্ড, সঙ্গে আধার কার্ড, এখানে ফার্মার নেম শো করাবে, সঙ্গে ডিস্ট্রিক্ট, ব্লক, এদিকে গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, সঙ্গে ল্যান্ড এরিয়া, স্ট্যাটাস এখানে অ্যাপ্রুভ শো করাচ্ছে। অর্থাৎ এই যে স্ট্যাটাস রয়েছে এটা গতবারের স্ট্যাটাস। অ্যাকাউন্ট যে ট্রানজ্যাকশান স্ট্যাটাস সেখানে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান শো করাচ্ছে। তো এই অ্যাকাউন্ট ভ্যালিড অপশান একেবারেই সর্বশেষ পর্যায়ে, এরপরেই এখানে সাকসেস অপশান শো করাবে যখন টাকা কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের অ্যাকাউন্টে চলে যাবে। তো একবার আপনারাও খুব সহজেই চেক করে নিতে পারেন। এই যেভাবে স্টেপগুলো শেয়ার করলাম সেই স্টেপ মতোই আপনি আপনার মোবাইল থেকে বা আপনার ল্যাপটপ থেকে খুব সহজেই আপনার কৃষক বন্ধু অ্যাকাউন্টের যে স্ট্যাটাস একবার চেক করে নেবেন। তো আমাদের একেবারেই সর্বশেষ পর্যায়ে আমরা এখানে পৌঁছে গেছি। এরপরেই মাননীয় মুখ্যমন্ত্রী যবেই বোতাম টিপে অ্যাকাউন্টে টাকা দেবেন, তারপর থেকে কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসা শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজ এই অবধি। ভিডিও নিয়ে ফিরে আসছি।